আল্লাহ রুকুর আলমিন এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটাকে এই পৃথিবীতে যার কোনো দুঃখ কষ্ট কিচ্ছু ছিল না এই মানুষটাকে ডেকে নিয়ে আসবেন ডেকে নিয়ে এসে জাহান নামে এক মুহূর্ত সময়ের জন্য ধরেন এক সেকেন্ড বা এক ন্যানো সেকেন্ড এরপরে বের করে নিয়ে আসবেন নিয়ে এসে বলবেন পৃথিবীতে কি সুখে ছিলেন সেই ব্যক্তি বলবে সুখ কি জিনিস হে আল্লাহ আমি জানি না কি বুঝাতে পারছি ভাই সুখ কি জিনিস আমি জানি না আর আলোর আলমের এই পৃথিবীর সবচাইতে কষ্টে থাকা মানুষটাকে ডেকে নিয়ে আসবেন এনে জান্নাতে ঢুকাবেন ঢুকে এক মুহূর্ত সময় রাখবেন বের করে নিয়ে আসবেন বলবেন পৃথিবীতে কষ্ট ছিলে সেই বান্দা বলবে কষ্ট কি জিনিস আল্লাহ আমি জানি না এটাই সেই আয়তের ব্যাখ্যা বলা যায় আল্লাহ পাক বলেছেন কুল্লু নাফসিন দাইকাতুল মাউত প্রত্যেকটা নাফস বা আত্মা মৃত্যু স্বাদ গ্রহণ করবে ফাইন্নামা তুআসাউনা ওয়াজুরুকুম ইয়াওমাল কিয়ামা কিয়ামতের মাঠে তোমাদের পূর্ণ প্রতিদান দেয়া হবে ওই দিন ওই দিন সামারযুহ জিহানিন নার বাউদখিলাল জান্নাহ ফাকাদ ফাস شدین যাকে আল্লাহ পাক জাহান্নাম থেকে বাঁচাবেন জান্নাতে প্রবেশ করাবেন একমাত্র সে ব্যক্তি সফল আর কি সফল এ এটা হচ্ছে দ্য ডেফিনিশন অব সাকসেস যার পিছনে আমরা ছুটছি আমরা সাফল্যের পিছনে ছুটি না সফল হতে হবে নিজের পায়ে দাঁড়াতে হবে টাকা পয়সা করতে হবে বাড়ি গাড়ি করতে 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 হবে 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 ব্যাংক ব্যালেন্স জমি জমা একটা সুন্দরী গার্লফ্রেন্ড স্ত্রী চাই তাই না আমরা সাফল্যের পিছনে ছুটতে চাই আর আমাদেরকে বস্তুবাদী দর্শন শেখায় এগুলোই সাফল্যের মানদণ্ড মানদণ্ডা এখানে বলছেন যাকে জাহান্নাম থেকে বাঁচানো হবে আর জান্নাতে প্রবেশ করানো হবে এই ব্যক্তি ছাড়া কেউ সফল না পৃথিবীতে আপনি অনেক বড় নেতা হতে পারেন ইভেন অনেক বড় আলেম হতে পারেন অনেক বড় পলিটিশিয়ান হতে পারেন অনেক বড় প্রশাসনের কর্মকর্তা হতে পারেন অনেক বড় ইকোনমিক্স হতে পারেন কলামিস্ট হতে পারেন বুদ্ধিজীবী হতে পারেন হাফেজ হতে পারেন হুয়ে পরিবার যদি কেয়ামতের মাঠে আপনি জান্নাতে যেতে না পারেন আপনি সফল আর পৃথিবীতে যে মানুষ মুদির দোকান করছে ভ্যান চালাচ্ছে রিক্সা চালাচ্ছে বারবার সেলুনে কাজ করে করে যাদেরকে মানুষ চেনেও না আছে নামাজ পড়ে ইমান ছেড়া কাপড় পরে থাকে এত মান মর্যাদা নাই ভাইরাল না মানুষ চিনে না গভীর রাতে করে দেখবেন এই ব্যক্তি যদি কে আমাদের মাঠে জান্নাতে চলে যায় এই ব্যক্তি আমার চেয়ে সফল কোন সন্দেহ নেই